হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো গতকালকের ব্লগে তোমরা দেখছো আলিশা হচ্ছে ওর দিদুর বাসায় এসে, তো ও আলিশা হচ্ছে ওর দিদাকে মানে ওর নানিকে দিদা ডাকে। এটা নিয়ে তোমরা হচ্ছে অনেকেই কমেন্ট করছো যে দিদা কেন ডাকে, দিদা তো হিন্দুরা ডাকে। আচ্ছা, হিন্দুরা তাদের যে মূর্তি পূজা করে সেই মূর্তিকে মা ডাকে, তাহলে তোমরা কিভাবে তোমাদের মাকে মা ডাকো? আমি তো আম্মু ডাকি, আমি তো মা ডাকি না, আমি তো আম্মু ডাকি, তোমরা কিভাবে মা ডাকো? তোমরা কি কেউ মা ডাকো না? সবাইকে আম্মু ডাকো আমার মতো? শোনো, কোনো ডাক কোনো হাদিসে কোথাও লেখা নাই যে দিদু ডাক বা দিদা ডাক হিন্দুদের। এটা হিন্দুরা ডাকে, একটা প্রচলন, মুসলমানের মধ্যে অনেকে ডাকে, আমাদের ফ্যামিলিতে অনেকেই আছে নানিকে দিদা ডাকে, অনেক। তো এটার জন্য আমার ছেলেও আমার আম্মুকে দিদা ডাকে ছোট থেকেই, আর হচ্ছে ও একাই দিদা ডাকছে। আর আলিশাও আমার আম্মুকে এই জন্য দিদাই ডাকবে, এটাই ওকে শিখাইছে। আর ও এখন ডাকতে পারেও দিদা, অনেক আগে থেকেই হঠাৎ হঠাৎই কান্নার মধ্যে দিদা বলে, তারপর হচ্ছে কথা বলার মধ্যে মানে ছোটবেলায় কান্না করতো দিদা বললা, যেহেতু আমার আম্মুই ওকে বড় করছে ছোট থেকে একদম ছয় মাস পর্যন্ত।
দরকারের সময় কোনোদিনও ওনা পাওয়া যায় না, পুরো গাছ গামছায় সব।
তোমাদের আখি আপুর কাছে তো মাইক্রোফোন নাই, ও কি বলছে আমি বলে দিই। ও বলছে দরকারের সময় কখন ওড়না পাওয়া যায় না, তখন গামছাই একমাত্র ভরসা।
এত কথা খুঁজলাম আপা, কোনো জায়গায় পাইলাম না।
এত কথা খুঁজলো ওড়না পাইলই না, গামছাই একমাত্র ভরসা। তো আজকে আমাদের বাসায় আলিশা নাই, কিন্তু আমার ননাস কত বড় খারাপ যে আলিশা নাই সেই খুশিতে সে বিরিয়ানি রান্না করতেছে। দেখো,
আমাকে বলছে যে
এই মাইক্রোফোন আমার কাছে, হোল্ড করো, বলো।
আমি আমি ঘুমিয়ে আছিলাম, আমাকে ডাক দে বলে আপু আমার বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে, এই জন্য আমি তুমি বলছো ওইখান থেকে অনুমতি আসছে।
আমি কইছি না, কি কইছে? এই আন্টি, আপনাকে মাংস কি বাইর করতে বলছে বলেন?
আকি
আখি
আমি না তো আন্টি, আপনার কাছে সরাসরি তো আমি যে কই নাই, কইছে লাহাত কইছে যে
আরে বলছে, কিন্তু ওইখানে থেকে আমার
আমি তো কই নাই,
আজকে কে বলছে?
আমার পুতুল
এটা কইছি আমি।
আমার বড় আপু
তুমি তুমি কেন আমার অপবাদ দিলা? হ্যাঁ
এক জায়গায় পারমিশন আর এক জায়গায় গেছে, আর এক জায়গায় পারমিশন আর এক জায়গায়।
হ্যাঁ, পারমিশন ঘোরাঘুরি হয়েছে, ঠিক আছে। আজকে আমার মেয়ে বাসায় নাই, আজ
আন্টি, মুরগি আমি উঠাইতে বলছি না, মানে নামাইতে বলছিলাম না, আবার উঠায় রাখেন। উঠায় রাখেন।
তো আজকে হ্যাঁ এটা ভিজা গেছে।
হ্যাঁ সমস্যা নাই, উঠাইলে আমি নামাইতে পারবো, কারণ এমনি হয়ে গেছে।
তো আমার মেয়ে বাসায় নাই, সেই খুশিতে আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে হইতেছে। চিন্তা করো, থাকলেও খাইতে পারতো না, ও ঝাল খাইতে পারে না। আর এই বিরিয়ানি টিরিয়ানি এসব আমি অ্যাভয়েড করে ওকে দেই না। পোলার চালটা যেটা, এটা ওকে দেই না, কারণ তাহলে হচ্ছে শরীর কষা হয় বাচ্চাদের। এইটা আমি আমার প্রথম, আচ্ছা প্রথম বেবির সময় মায়েরা কি করে,
আমি কি কই ভাই, এতদিন রাঁধি নাই কারণ আমার খুব দেখবো, আজকে এর লেগে রান্তাছি।
হ্যাঁ
ফুপি
ফুপি
খাইতে
যা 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 দূরে।
দেখবো না,
খাইতে যাবে, দিতে পারবো না,
হ্যাঁ এই জন্য আজকে ফুপ্পি নাই দেখে যা যা ফুপ্পি দিদার বাসায় গেছে, এই জন্য আপা রান্না করতেছে, ঠিক আছে। তো কথা আমি যেটা বলতে চাইছি যে আমার ফার্স্ট বেবির সময় আমি ওকে খিচুড়ি খাওয়াইতাম পোলার চাল দিয়ে, আর ওর এত কষা হইতো, আর আমি খালি খুঁজতাম যে কেন হচ্ছে, কি সমস্যা, সেটা যে দ্বিতীয় বাচ্চার সময় আমি বুঝতে পারছি।
আচ্ছা আলুর মধ্যে জানি কোনটা দেয় তো সবুজ কালার দিয়ে মাছ।
কিসের কিসের মধ্যে আলু বুখারা, তাইলে
ওই যে আমরা যে আগে বিরিয়ানি রান্নার সময় আলু যে দিতাম, আলুর মধ্যে যে ফুড কালার দিতাম একটু, রেড কালার আছে, অরেঞ্জ কালার নাই, নীল আছে, সবুজ না নীল আছে, সবুজ আছে আর রেড কালার।
অরেঞ্জ কালার দেখ, অরেঞ্জ আছে। নীল আলু খাবো আমরা এখন। কি তোমরা নীল আলু খাবা? এই তোমরা কি এখন নীল আলু খাবা? হ্যাঁ, নীল আলু দেখি নাই, তাহলে আজকে সবুজ আলু হোক।
আমরা নীল আলু দেখিনি কেমন,
থাক লাগবো না,
ফুড কালার this না, লাগবেই না। আমি তোরে কই একটু হলুদের গুঁড়া, না হলুদের গুঁড়া দিলে গন্ধ হইব, দরকার নাই।
কমলাটা থাকলে দিতাম। হয় এই যে কোয়েল পাখি ডিম কি খুলে রাখতে হবে না?
না, একটু সব আলিশার জন্য ডিম আনছি। আলিশা গেছে দিদুর বাসায়, একটা ডিম ওরে খাওয়ানো হয় নাই। হচ্ছে দেশি মুরগির ডিম আনছি, কোয়েল পাখির ডিম আনছি, কিন্তু কোনোটাই ওকে খাওয়ানো হয় নাই। আসলে খাবে না তো
ছোট্ট ছোট্ট দেখ
আর একটু কিছু বলতে
দেশি মুরগির ডিম ছোট ছোট।
ডিমে এই ডিম, এই ডিম।
হুম, বললাম না এবার অনেক দিন যাচ্ছে ডিমে আমাদের।
আমাদের শরীরে একটু অলসতা নাই, রাত পাঁচটা বাজে দুইটা বাজে দৌড়াই
আমরা বিরিয়ানি খাইয়ে ঘুমাবো আজকে রাতে। মিশন হচ্ছে বিরিয়ানি খাওয়া, যত রাতই হোক না কেন আমরা বিরিয়ানি খেয়েই ঘুমাবো। আর আয়াস হচ্ছে ওর বাপের সাথে এখন গেম খেলতেছে, সে খুব গাড়ি পছন্দ, দুইটা বাচ্চা নিয়ে আমাদের গাড়ি খুব পছন্দ। আর আলিশা এখন থেকে কি করে জানো, গাড়ির চাক্কা ধরে টানাটানি করে, খুলতে পারে না, আর দেয় একটা চিৎকার, এমনি চিৎকার দেয়, চুলটা দুই পাশ দিয়ে ধরে নিজের চুল নিজে তারপর চিৎকার দেয়। আর আমি
আর এটা ছোট আপুর কুসুমটা
ছোটাপুর কুসুম, এটা ছোটাপুর বাসায় গেছিলাম,
আরেকটা আছে, ওইটা লইয়া মনে আরেকদিন যায়, তাহলে আমাকে সেটটা মিলবো না, একটা
সেটটা মিলবো। ছোটাপুর বাসা থেকে আমরা হচ্ছে গাড়িতে যখন ঘুমাইতে ঘুমাইতে আসছি আমাদের বড় গাড়িতে, তখন হচ্ছে কুশান দিছিলাম। আর হচ্ছে আমাদের বড় গাড়িটা গ্যারেজে যে ঠিক করতে দিছিলাম, তারপরে এই অসুস্থ অসুস্থতার মধ্যে কেউ আনতেই যেতে পারে না, আর এখনো ঠিকও হয়নি। ঠিক হলে আমরা হচ্ছে গাড়ি নিয়ে আসবো। এই জন্য হচ্ছে গাড়িটা অনেকেই দেখতেছো না, অনেকদিন ধরে আমরাও মিস করতেছি। অবশ্য আমরা ছোট গাড়িতে বা উঠি কই, আমরা তো বাইরেই যাই না এখন, আর বাইরেই বের হওয়া হয় না।
বাইরে যাওয়া হয় না।
আর ওইটা হচ্ছে ঢাকার গ্যারেজে দেয়া, এই জন্য হচ্ছে আমরা এখন আনি নাই, নিয়ে আসবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো এখন হচ্ছে কি জন্য আমি বলতে চাইছিলাম একটা কথা, ও আমি গিজার অন করছি, আমি এখন গোসল করতে যাবো। আসলে যখন আল্লাহর তরফ থেকে মেয়েদের জন্য মানে রেস্ট নেয়ার যে বিষয়টা হয়, আমি সংক্ষেপে বললাম, মেয়েরা বুঝে নিও, তখন কিন্তু হচ্ছে কি গোসলও ঠিক মতো করতে মন চায় না, কারণ নামাজ পড়া লাগে না, গোসলে অলসতা লাগে। দেখো রাত হইছে, একা গোসল করবো না সমস্যা নাই, আমি মুনথারে নিয়ে যাবো, কারণ আমার ভয় লাগে।
আমি কালকে সকালে করবো, কারণ কি আমার ঠান্ডা লেগে গেছে।
সমস্যা কি যে তুই তো এসে নামাজ পড়ছিস না, ফজরের সময় একবারে গোসল করে নামাজ পড়বি।
হ্যাঁ
আর আমি হচ্ছে এখন গোসল করবো, গোসল করে তারপর আমি ঘুমাবো একদম ঠান্ডা মাথায়, কারণ হচ্ছে আলিশার জন্য কালকে সাত ঘুমাই নেই।
আসলে গোসল যেদিন রাতে করি, মানে ঘুমানোর আগে ওই সময় ঘুম ভালো হয়, অনেক শান্তি লাগে অনেক, মানে করতে অনেক কষ্ট, মানে ওই রাত্রে বেলা একদম
অনেক শান্তি লাগে, হ্যাঁ অনেক অনেক শান্তি লাগে। আমার কষ্ট লাগে না, আমার রাত্রে গোসল করতে ভালো লাগে, কেন জানি না, এটা আমার অনেক আগে থেকে, স্কুল লাইফ থেকে। আমি স্কুল থেকে এসে হচ্ছে কোচিং থেকে এসে গোসল করতাম।
না, ওই রাতে সন্ধ্যা রাত্রে করতে পারলে, কিন্তু এই যে একদম ভোরবেলা একদম রাত শেষ একদম মানে সকাল সকাল তখন মানে করলে শান্তি, মানে গোসল করলে।
হুম, না তখন করতে ভালো লাগে না। এখন বেশি রাত হয় না, এখন মনে হয় বারোটা না সাড়ে বারোটা বাজে।
না সাড়ে বারোটা না, দুইটা বাজে।
এটা টাইম ঠিক নাই, না এটা টাইম ঠিক নাই, এই জন্যই বলছি। হ্যাঁ না ঠিক নাই, না ঠিক করে না এটা, কে ঠিক করছে?
ঠিক করছে করছে
ব্যাটারি পাল্টাইছেন? ও এ তাহলে এমনিতে আবার স্লো হয়ে যাবে। এই জন্য আমি বলছি এটা এই ব্যাটারি না পাল্টাইলে হবে না। আমাদের ঘড়ি হচ্ছে ব্যাটারি নষ্ট, মানুষ দুই দিন পর টাইম ঠিক করে, ব্যাটারি যদি চেঞ্জ না করে টাইম ঠিক করলে কাজ হবে। এখন তাও ধরলাম যেন দেড়টা বাজে বা পৌনে দুইটা বাজে, এখন হচ্ছে গোসল করবো, গোসল করেই খেয়ে আজকে ঘুমায় যাবো।
হ্যাঁ,
আজকে একদমই দেরি করবো না, এই কয়দিন ঘুমটা ঠিক করবো। আলিশা দুই তিন দিন হচ্ছে ওর দিদা বাসায় থাকবে, আর ওর সাথে গেছে মুক্তা আপু, যে ওকে এখন দেখাশোনা করে সেই।
আবার মারিও আছে বাসায়।
আবার ওই আম্মুর বাসায় তো মারিয়া আছে, আম্মু আছে, তো এটা নিয়ে প্যারা নাই। তো এখন হচ্ছে আমি গিজার একটু আগেই সারছে, পানিটা গরম হলেই হচ্ছে আমি গোসল করতে যাব। তো হচ্ছে তোমরা সবাই থাকো আজকের ব্লগে। আর আমাদের তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you so much সবাইকে, যেন আমরা অনেক খুশি। কিন্তু
আমি দেখছিলাম আর দুই তিন দিন আগে, কিন্তু ওই ঝামেলার কারণে আর বলা হয়নি।
হ্যাঁ না আজকে তিন লাখ হয়েছে, কালকেও হয় নাই, কালকেও দেখছি
আমগো কালকে না, কালকের আগের দিনের আগের দিন এই যে কমেন্ট করে জানাইছে যে তিন লাখ হয়ে গেছে।
এ এমনি কমেন্ট করছে, হয় না, আমি কালকেও চেক দিছি, আজকে হয়েছে আমাদের তিন লাখ, আজকে আমি দেখছি।
আমি ও, আমার কেমন হয়েছে দেখে আমার চোখ।
আর না আজকে একদম তিন লাখ সমান আজকে হয়েছে। যদি তিন চার দিন আগে হতো তাহলে আজকে জীবনও তিন লাখ থাকতো না, তিন লাখের পর কিছু বাড়লেও বাড়তো তিন চার দিনে। হ্যাঁ আজকে তিন লাখ হয়েছে, তো ওটা হচ্ছে তিন লাখ হবে হবে এই জন্য আগেই কমেন্ট করে কংগ্রাচুলেশন জানাইছে যে কংগ্রাচুলেশন আপু, অনেকেই আমাদের হচ্ছে জানাইছো, অনেক কমেন্ট আসছে, thank you.
ও, অনেক কমেন্ট ছিল ওই দিন।
আর এটা তোমাদেরও একটা অ্যাচিভমেন্ট আমাদের সাথে সাথে। তো আমরা কেক খাইতে খাইতে এত ক্লান্ত, বিশ্বাস করো, নাহলে একটা কেক আনাইতাম যে তিন লাখ হয়ে গেছে, কিন্তু তিনটা কেক ফ্রি।
না ভাই, আর কেক কেক আর চাই না।
আজকে আমরা আয়াসেরটা কাটছি। আর আমাকে হুজুর, হ্যাঁ আমি এটা বলছি একটা পান্দান ফ্লেভার কেক খাবো।
এখন নতুন নতুন ফ্লেভার কেক মানে আনতে হইব।
আসলে এটা তোমরা যদি খেয়ে থাকো, আমরা কখনো খাই নাই, কেমন এটা?
ওটা কি পান ফ্লেভারের?
না না না, এটা পান্দান একটা ফ্লেভার, একটা হচ্ছে ঘাসের মতো পাতাটা। আমি সাথে সাথে গুগল করছি যে পান্দানটা কি, তো তখন আমি দেখছি এটা একটা হচ্ছে ঘাস পাতার মতো, ওইটার ফ্লেভার, বাট ওইটার ফ্লেভারটা একটু মিষ্টি মিষ্টি।
ও, তবে বিরিয়ানি ফ্লেভারের কেক হলে আরো বেশি ভালো হয়। তারপরে হইতাছে ফ্রাইড রাইস ফ্লেভারের, এগুলো হলে খাওয়া যায়।
বিরিয়ানি ফ্লেভারে কেক বলে।
নতুন নতুন
আমার সাথে জিন্না মনে হয় ওর সাথে খেতে
তার মানে তোমার বিরিয়ানি, মিষ্টি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা।
বিরিয়ানির মধ্যে চিনি দে কতটি, তাহলে তোরা মিষ্টি বিরিয়ানি হয়ে যাবো।
কেক তো রইব না।
কেন একটা বাটির মধ্যে দিয়া কেকটা দশ মিনিট পর ঢালবি, দেখবি সুন্দর কেক হয়েছে, কাটতেও পারবি ওটারে।
হুম,
কি পরে নিচে প্রভার কাছ থেকে একটু পাশে ক্রিম লাগাই আনা দিই, তাহলে তো হইব বেস্ট হইব বিরিয়ানি। ওর নেক্সট বার্থডেতে আমি বিরিয়ানি ফ্লেভার কেক দিব, যদি না খাইছে তোমরা সাক্ষী।
বিরিয়ানি ব্লেড করে
ঠিক চুপ কর, বিরিয়ানির উপরে তো ভক্তি আমার উঠা যেত। যাই হোক, তো আমাদের বাসায় একটা আইসক্রিমের দোকান আছে জানো, strawberry flavour, chocolate flavour, vanilla flavour, mango flavour, তারপর হচ্ছে চকবার, তারপর ক্রাঞ্চি, তারপর হচ্ছে ক্ষীরের সব আইসক্রিম আছে।
mango flavour. হ্যাঁ, ক্ষীরেরটাও আছে।
লাস্ট কিছুদিন আগে আনা হয়েছে সবগুলো ফ্লেভার। এখন আর খাইতে মন চায় না আইসক্রিম আছে দেখা।
তবে আজকে দুঃখজনক বিষয়, যেদিনই বিরিয়ানি রান্না হয় বাসায় সেদিন আমাদের বাসায় শসা থাকে না।
আজকেও নাই, কালকে মনে হয় শেষ হয়েছে।
হ্যাঁ, কালকে পরশু এরকম শেষ হয়েছে। কিন্তু এমনি সব আছে, টমেটো আছে, লেবু আছে, সব আছে, শুধু শসা নেই।
থাক সমস্যা নেই, টমেটো দিয়ে খাওয়া যাবে। কিন্তু তোমাদের ভাই আবার হচ্ছে টমেটো খায় না, এটা সমস্যা, ওর আবার শসা পছন্দ।
ঠক লেবু, শসা, কাঁচামরিচ এগুলো আছে, শসা নেই। চিন্তা করছিলাম রাতের বেলা ওই যে ব্যান গাড়ি ঢাকা থাকে না, ঢাকনা খুললা, ওই যে ঢাকা রাখে না ভ্যান গাড়ি খুললা শসা নিয়ে যেতাম
কয় কি লেবু শসা টমেটো সব আছে, শসা নাই। হ্যাঁ
ও আজকে
ফ্রিজে।
যা, হ্যাঁ
বলতেছে রাত্রে আলিশারে
কইছিলাম নিয়ে যেতাম, আমি সাহস পাইনি।
এই জায়গায় তোর কথা কেউ শুনবো না, মাইক্রোফোন নেই।
আমি বলি, আজকে যখন আলিশারে আমরা নিচে আগাইতে গেছি তখন আখি আপু বলতেছে মুনতা আয় নিচে যে ভ্যান গাড়িতে যে শশা টশা যে থাকে আয় আমি আর তুই নিয়ে আসি খুললা।
হ্যাঁ, তখন কইছিলাম।
চিন্তা করো ওদের কি ধারণা। আবার বলে কি এই কতক্ষণ আগে এগারোটার দিকে না সাড়ে এগারোটার দিকে গাজর থাকলে আমি ফ্রাইড রাইস রান্না করতাম, কোনো জায়গায় গাজর না।
তারপরে যে বিরিয়ানি রান্না করার ট্রাই করলাম,
তারপরে ওটা না পাইরা বিরিয়ানি খাইতে ইচ্ছা হয়েছে, বিরিয়ানি এর জন্য রান্না করতেছে। যাই হোক, তো আমি এখন বেশি কথা না বলে আমি গোসল করতে যাই। চল মুনথা আমার সাথে। আর তো চুলটি আবার খোলা, অবশ্য বাসার মধ্যে সমস্যা নাই, বাসার মধ্যে অসুবিধা নাই, মানে পাঁচটা সময় আছে, ওই সময়তে চুল খোলা দিয়ে বারান্দায় বা বাইরে না গেলেই হয়েছে, বাসায় থাকলে অসুবিধা নেই।
বাসার মধ্যে সমস্যা এই এতক্ষণ আটকানোই ছিল এখন। হ্যাঁ,
যাই হোক এখন আমি গোসল করতে যাই, তারপর তোমাদের সাথে এদিকে বিরিয়ানি কি রান্না বান্না হচ্ছে সব তোমাদের আখি আপু তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করবে।
এখন হচ্ছে বিরিয়ানি রান্না চলতেছে, আর এখন বাজে রাত আড়াইটা। তো দেখি রান্না হইতে হইতে মনে হয় তিনটা বাজবো, আধা ঘন্টা মনে হয় লাগবো।
এক ঘন্টা ধরো,
এক ঘন্টা ওই তো।
একটু সময় সময় না রান্না করতে
আমরা সবসময় রেগুলার যেভাবে ঘুমাই সেইভাবে ঘুমাবো। আয়াসও ঘুমায় গেছে, আর আমরা একবার খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঘুমাবো।
এক আড়াইটা বাজে বিরিয়ানি রান্না করা
এখানে অল্প করে আর কি আমরা আজকে বিরিয়ানি রান্না, সবাই যেন একটু একটু করে খাইতে পারি, অত বেশিও না কমও না, আবার সবারই হইব বাসায় আর কি, আমরা যে কজন আছি।
অত কমও না, সবারই হবে ইনশাল্লাহ।
তো এখন মাংস হচ্ছে দেড় কেজির মতন আর চাল হচ্ছে এক কেজি। এই জন্য হচ্ছে একটা মশলা দিয়ে দিতেছি পুরা, আর হইতেছে একটার অর্ধেক দিব। এই গরম ঠান্ডার কারণে আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে, এখন আর ঠান্ডা পানিও খাইতে পারি না।
এখন হচ্ছে এই মশলাটার অর্ধেক দিয়ে দিই। আল্লাহ, এটা কাটা ছোট্ট হয়েছে মনে হয়।
হুম, মেন জিনিস এটা আনা হয়নি, আদা বাটা।
কি আদা বাটা রসুন বাটা আনা হয়নি, মেইন জিনিস।
আনা আদা বাটা
এখন এই মশলাটা হচ্ছে একটু পানি দিয়ে গোলায় দিব। এই মশলাটা গোলায় দিলে আর কি ভালো হয়। আর একটার এই অর্ধেক মশলা আমি রাইখা দেবো এখন, কারণ এটা আর কি দেওয়া লাগবে না এখন। রিসেন্ট আবার বিরিয়ানি খাওয়া হবে, যার কারণে এখন রাইখা দিলেও কোনো সমস্যা নেই। আবার এটা এখানে রাইখা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
পানি নিতেছে একটু, দাঁড়াও। আর আলু আগে থেকেই একদম ভেজে রাখছে, আলুগুলো আর কি পরে দিয়ে দিম। একদম ছোট ছোট আলু। সবসময় দেখা যায় কি বিরিয়ানিতে আলু দেই ঠিকই, কিন্তু আলু সিদ্ধ হয় না। এই জন্য আর কি আজকে আপা মনে হয় বুদ্ধি করে ছোট ছোট আলু দিছে, আর মাঝখান দিয়ে আবার পিস করেও দিছে।
বিরিয়ানি আলু বেশিরভাগ ছোটই ভালো।
হ্যাঁ, আমরা যেহেতু আজকে মুরগির মাংসের বিরিয়ানি রান্না করবো, এই জন্য হচ্ছে একদম মাংস একটু কষাইবো, তারপর হচ্ছে চাল কষাই একদম পানি দিয়ে দিবে। গরুর মাংসের বিরিয়ানিতে একটু ঝামেলা হচ্ছে, মাংস সিদ্ধ করা লাগে ভালো করে, কষাইতে কষাইতে একটু ভালো মতো রান্না করতে হয়, হয়তো একটু লেট হয়। কিন্তু মুরগির মুরগির মাংসের আর কি বিরিয়ানিতে ঝামেলা কম, যখন তখন আর কি খাওয়া যায়, এটা হলো একটা সুবিধা। এই মশলাটা আর কি কষাই, মশলাটা আর কি ভালো মতো গোলায় দিতেছি। আর এটা হইতেছে টক দই একটু দেওয়া হইব,
এখন আমি দিই আদা বাটা
আদা বাটা রসুন বাটা। আমাদের আদা বাটা আর রসুন বাটা সবসময় একসাথে করা হয়, মানে আদা যদি এক কেজি হয়, রসুন আর কি এক কেজির থেকে পরিমাণে বেশি হয় সবসময়। আমরা কখনো মানে আলাদা করে আর কি ইয়া করি না। আর এই যে আমাদের সালাদ, লেবু, তারপর হচ্ছে টমেটো, আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। আর এই যে ঘি, এই ঘিটা আনা হয়েছে মনে হয় দুই থেকে আড়াই মাস হইব, এখনো আছে। এই ঘিটা মনে হয় এক কেজির মনে হয়, এক কেজির মনে হয় এই ঘিটা, এক কেজি না নয়শো গ্রাম, একটু কম।
জানা হয়েছে।
মানে এই বিরিয়ানির মশলা কিন্তু আলাদা কোনো কিছুই দেওয়া লাগবে না, সবকিছু এখানে আছে। এলাচি, দারচিনি, তেজপাতা সবকিছুই আছে। আল্লাহ জানে আজকে বিরিয়ানি কেমন হইব। আমরা সবসময় একদম ঝরঝরা থেকে ওই আরেকটু আর কি নরম নরম যে হয় সেই বিরিয়ানিটা খাই, মানে একদম ঝরঝরাও না আবার একদম নরমও না। আর সবসময় আপাই রান্না করে, যখন আর কি আপা আর কি বাসায় গেছিল তখন আর কি আমরা রান্না করতাম। তখন বিরিয়ানি খাওয়া একদম কম হয়েছে, তখন কিনা খাওয়া হইতো বেশি, ফ্রাইড রাইস এগুলো।
হুম,
আজকেও সেম ফ্রাইড রাইস খাইতে মন চাইছিল, তারপরে মনে পড়ছে যে বাসায় বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে চাল টাল সবই আছে, যার কারণে এই রাতের বেলা ইনস্ট্যান্ট আর কি এখন রান্না করা হইতেছে।
এখন দিয়ে দাও, দিয়ে দেবো কে?
গিরম একবার ইয়াটা দিয়ে লও, মাংসটা
না, এগুলো কষে এত মাংস নাকি আর?
কষা একসাথে দিলেও হয়। আর এই বড় ডেকে রান্না করার মজাই আলাদা, কারণ এই বড় ডেকে লাগতে চাইতে অনেক সুবিধা। দাও মাংসটা দিয়ে দাও।
তো গোসল করে আসলাম, অনেক ফ্রেশ লাগতেছে। এখন হচ্ছে ওদিকে তো রান্না বান্না করতেছে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন রাতে নাও খেতে পারি, আমার একটু কেক খাইতে হবে। হুজুর যে কেক দিয়ে গেছে আজকেও বলছে কেকটা শেষ করছেন তো, আজকে কেকটা শেষ করতে হবে। অনেক পুরাটা তো শেষ করা সম্ভব না, যতটুকু পারি অতটুকু আজকে শেষ করব, তারপর হচ্ছে ঘুমায় যাব। আর আলিশাও হচ্ছে ঘুমায় গেছে বাসায়, মুক্তাপুর সাথে কথা হয়েছে আমার। উফ, আমার চুল ভিজলে এখন হচ্ছে ড্রায়ার দিয়ে শুকানো ছাড়া আর কোনো ওয়ে নাই, নয়তো চুল খোলা দিয়ে ঘুমাইতে হবে, যেটা আমার জন্য এখন অ্যালাউ না বর্তমানে। আর চুল খোলা দিয়ে আমি ঘুমাইতে পারিও না, আমি কখনো ঘুমাইও নাই, কারণ বড় চুল তো শুধু পিঠের নিচে ঢুকে আলিশা কতক্ষণ লাথি মারে, কতক্ষণ আলিশাটা বাবার পায়ের নিচে ঢুকে যায়, এই অবস্থা হয় আমার চুল। তো এই জন্য হচ্ছে আমি চুল বেঁধেই ঘুমাই সবসময়। তো এখন হচ্ছে আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকাবো, তারপর একটু সিরাম দিব। আমি হচ্ছে সবসময় লিভনের এই সিরামটা ব্যবহার করি, কিন্তু এটা ঢাকনাটা আমার কোন ভাই যে সর্বনাশ করছে I don't know, এখন কার নাম কমো আর কে চেতে যাইবো এই জন্য। কিন্তু বাসায় এটা আমি আর স্বামী এটা দিই, এই জন্য বলা যায় না কে শেষ করছে। আর তোমাদের আখি আপু আবার দেয় এইটা, এটা হচ্ছে স্ট্রিক্সের, এটা অনেক ভালো। এটা অরিজিনালটা তোমরা কিভাবে বুঝবা জানো? এই যে দেখো বোতলের গায়ে খোদাই করে লেখা আছে, দেখছো? এই যে স্ট্রিক্স প্রফেশনাল লেখা আছে, এই সাইডে লেখা আছে স্ট্রিক্স, এই সাইডে লেখা আছে প্রফেশনাল। সো এটা হচ্ছে অরিজিনাল, তোমরা এইভাবেই বুঝতে পারবা।
তুমি দরজা লাগাইছো কেন?
দরজা লাগে, আমি তো ভিডিও শুট নিচ্ছি
আমি ভয় পাইছিলাম মনে হচ্ছে তুমি একা।
না, আমি একা না। তো এটা দেয় তোমাদের আখি আপু। আর এটা আমি মাঝে মাঝে দেই, বাট আমি যখন থেকে এই লিভনটা দিছি আমি জাস্ট এটার প্রেমে পড়ে গেছি। এটা এত ভালো, এত সুন্দর, মানে চুল একদম স্মুথ হয়ে যায়, অনেক সুন্দর। কিন্তু এটা তোমাদের আখি আপুর চুলে শ্যুট করে না। আসলে দুই সতীন আমরা সবই সেম সেম করার চেষ্টা করি, কিন্তু সব কিছু তো শ্যুট করে না। যেমন ধরো আমার ময়শ্চারাইজার দিতে হয় এটা, এই যেটা হচ্ছে নতুন, যেটা রিয়া হচ্ছে কিনে পাঠিয়ে দিছে, ওর এক্সাম তাই ও আসতে পারে নাই। আর এটা হচ্ছে আমার আগেরটা, এখন এটা যতটুকু আসছে তাও আমি ওটা থাবড়ায় থাবড়ায় বাইর কইরা তারপর হচ্ছে এটা শেষ করবো আগে দেয়া, এই যে তারপর হচ্ছে আমি নতুনটা বের করবো। এটা দাম অনেক বাইরে বাইরে, এটা উনিশশো উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ না উনিশশো চল্লিশ এরকম। এটা হচ্ছে নতুনটা এনে রাখছি যেহেতু এটা শেষ হয়ে গেছে। লাস্ট কবে যে ময়শ্চারাইজার দিছি অনেকদিন পর আজকে দিচ্ছি।
আর এখন আমি আমার শ্যাম্পু ট্যাম্পু সবকিছুই ব্যবহার করতে পারবো, হুজুর বলে দিছে। দেখলাম অনেকদিন পর আজকে নিজের শ্যাম্পু, নিজের কন্ডিশনার, নিজের বডি ওয়াশ সব কিছু ব্যবহার করলাম, যা লাস্ট কয়েকদিন আমি ব্যবহার করতে পারিনি। কিন্তু কোনো পারফিউম ব্যবহার করতে পারবো না, আর কখনো পারফিউম ব্যবহার করবো না। এটা কয়েকদিনের জন্য না, এটা সারা জীবনের জন্য। হুজুর বলছে আতর ব্যবহার করতে পারবেন, তো আতর ব্যবহার করবো আমরা সবাই, কোনো পারফিউম আর ব্যবহার করবো না। এই ময়শ্চারাইজারটা অনেক ভালো, আমার সব পিম্পলগুলো এই ময়শ্চারাইজারটা দিয়েই হচ্ছে চলে যাচ্ছে। উফ, গোসল করতে অনেক কষ্ট আছে, অনেক টায়ার্ড লাগে। চুলগুলো শুকাইতে এখন আরো অনেক এক ঘন্টা লাগবে আমার চুল শুকাইতে। আমার
কেমনে এটা তীর চিহ্নটা খুঁজে পাইতেছি না তো,
কিবোর্ড কিভাবে চালাইতে হয় গাইস তোমরা দেখো, এইভাবে নাকি কিবোর্ড চালায়, ঠিক আছে? হ্যাঁ, তো তীর চিহ্ন তো এই মাউসে থাকে, তীর চিহ্ন কি কিবোর্ডে থাকে?
এভাবে চালায় না, আমি এই তীর চিহ্নটা খুঁজতেছিলাম। কই জানি ওই জায়গা ঠিক যায় সবাই।
আল্লাহ।
আমাদের বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে সময়। এই যে এখন হচ্ছে দমে দেওয়া হবে, একদম ঢাইকা দেওয়া হবে। মাংস টাংস কষায়া, তারপর হচ্ছে চাল কষায়া, তারপরে হচ্ছে পানি দিয়া, তারপরে যে কাঁচামরিচগুলো দিয়ে দিছে। এই কাঁচামরিচগুলো আমার খাইতে অনেক ভালো লাগে, বিরিয়ানির সাথে হোক, তারপর হচ্ছে পোলাওর মধ্যে যে দেয় ওইগুলা। কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, ভিডিওতে বোঝা যাইতেছে না অত একটা, কিন্তু তারপর অনেক সুন্দর লাগতেছে কালারটা। তো এখন হচ্ছে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব, তারপর হচ্ছে খাবো। আর ঘি এখনো দেওয়া হয় নাই, ঘি দেওয়া হবে একদম হয়ে যাওয়ার পরে না। আমার মধ্যে, আমার কাছে আছে না এই বিরিয়ানির মধ্যে কিশমিশ দিলে অনেক ভালো লাগে, তারপর হচ্ছে আলু বাকারা। কিন্তু এটা হচ্ছে আবার তোমাদের তিশা আপু, তারপর হচ্ছে আহাদ ভাইয়া তোমাদের খায় না, যার কারণে আমিও দিয়ে খেতে পারি না, কারণ কিশমিশ দিলে একটা দুইটা না, অনেকগুলো কিশমিশ লাগে আমার। তো এই জন্য আমি চিন্তা করছি আরেকদিন হচ্ছে শুধু আমার জন্য বানাবো, একার জন্য, আর সবার জন্য আলাদা। তো ওই দিন হচ্ছে কিশমিশ আর আলু বাকারা দিব। আজকে আবার নাইও বাসায়, যার কারণে আর কি দিতে পারতেছি না। অন্য সময় হচ্ছে দিয়ে তারপর হচ্ছে বানাবো। আর এদিকে সালাদ টালাদ রেডি, হচ্ছে টমেটো খাবো।
ঠিক আছে, আলুর বগরা ই দিলে অনেক ভালো হয়।
হুম, আমার কাছে টমেটো দিলে অনেক ভালো লাগে। এখন হচ্ছে একদম চুলা ডিম করে দেওয়া হয়েছে না।
হুম।
The wheels on the bus go round and round, round and round.
guys একটা দুঃখের কথা শুনবা? থামো, তোমার কাছে একটা Microphone আছে। আমি এই ড্রেসিং টেবিলে বসছি, একটু লোশন দিব। এটা হচ্ছে হুজুর দোয়া পরে দিছে লোশনে। আমি প্রথম দেখছি যে ব্যবহৃত জিনিসও হচ্ছে দোয়া পরে দেয়, তারপর হচ্ছে অলিভ অয়েলও হচ্ছে হুজুর দোয়া পরে দিছে। তো কিন্তু এই ড্রেসিং টেবিলটা আমি গোছায় তারপর বসছি। এটা যদি একটু আগে ক্যামেরাটা অন করা হইতো তোমরা যদি দেখতা।
यहाँ पर मेरी छोटी बहू देखो देखो क्या कर रही है।
ঝাড়ুটা সর্বনাশ করে লালি
আমি সর্বনাশ করিনি গা, এর আগে থেকে সর্বনাশ হয়েই আছে, ও ঠিক করতে গেছে আমি।
কে করছে? সর্বনাশ নাকি হওয়ানো ছিল, যে হোক আল্লাহ জানে কি সত্য বলছে কি মিথ্যা বলছে, কারণ ওই ঝাড়ুটা আমি একদম সুস্থ বের করছিলাম।
মুনতাহা ওইটা এদিকে দেইরো। এই শোনো শোনো তোমরা সবাই শোনো, মুনতাহা ওইটা এদিকে দেইরো।
বেরো হ্যাঁ মুনতাহা এটা কোন দেশি বা,
দে বা দে দে বা
আর এটা বলে আন্টি বা মা, বাবা বলে না, বা মা।
বা
আরে আমার ফোনে কাবার দুটো এই জায়গায় ই করে একটু ছোটে দিব। এগুলো না আমরা কতগুলো কিনছিলাম আখি?
এগুলা যে গেছে সে নিয়ে গেছে।
এ বেয়াদব, এই তো কে নিয়ে গেছে? এই দেখো গাইস প্রমাণ।
এটা
না এটার গোলাপিটা কই হেটা ক, তারপরে ওটা যে আরেকটা ছিল হেটা কই হেটা ক।
থাক ওটা জিনে নিস।
দাও এটা আমি লাগাই দিই, দাও ঝাড়ুর কাঠিগুলো
একটু দেইরো
দেই।
আল্লাহ এটা আটকে গেল রে। আমি আর
কি এটার মধ্যে ছিল, এটা এখানে আটকে গেল।
আমি আর খুলবো না।
আল্লাহ দেখছো
কি হয়েছে?
এই তো খুললাম। বেয়াদব
ওই ওইটা সরা, ওই যে ওইটা, হ্যাঁ ওটা সরা।
বেয়াদব জন্য কোথাকার খুলে ফেললাম তো এটা আমি অন্টুর মধ্যে।
দেখি, এটার ভিতরে থাকে?
না না এটা এমনি এই যে টাইট করার জন্য এটা দিছে।
এখন আমি হেয়ারটা ড্রাই করবো, তোমরা এখন শুধু ফোঁস শব্দ শুনবা।
এটা এটা ভিতরে থাকে, এই যে এইভাবে থাকে
আল্লাহ গরম।
এ ওইটা লাইটের মতো লাগে।
তাই না?
হ্যাঁ,
তোর মাথায় বুদ্ধি আছে অনেক, এত বুদ্ধি না ঘুমাস কেমনে? উকুনে খায়াল হয় না বুদ্ধিগুলা?
তারপরে ফ্যানের ইয়ের মতো লাগে।
তোর মাথার তোর মাথার উকুনগুলো সব বুদ্ধি এন থেকেই পায়।
মাইক্রোফোনটা তোমার কাছে নিয়ে নাও, এই যে আমি একটু হেয়ারটা ড্রাই করে নিই ধরো।
না
কিন্তু আমরা এটা দিয়ে কি সর্বনাশ করছি এটা আমি বুঝলাম না।
এন করো করো করো
মাইক্রোফোন আমার কাছে দিলা গেলে আমি এখন বর্ডার বর্ডার করব।
করো, বেরিয়ে যা।
দূর হয়ে যা, দূর হয়ে যা।
হ্যাঁ যা, কাও
কি কম?
কাও, বেরিয়ে যা বেরিয়ে যা, কাও।
আরে বিরিয়ানিটা হইব কখন খাম?
আমার বড় বউ এখন একটু আগের থেকে সুস্থ দেখা নিয়ে একটু শান্তি লাগতেছে সবার। এ তুই কি আর এ এ ভাই তুই কি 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 আর দেইরা দেইরো।
আরে আমি তো চুলই নষ্ট হয়ে গেল শেষমেশ।
এ মুনতাহা
দেখছো তিশা চুলটা কি হয়েছে?
আমি তো চুল কাটতে বলতেছি তো শুনি।
না কাটবো কাটবো কাটাবো,
তোমার মতন কিন্তু করলে এখন তোমার চুল কিন্তু ঠিক হয়ে গেছে, দেখছো?
ওর চুল কাটাবো, আমার মতোই হবে, সমস্যা নেই। এই মুনতাহা এক গ্লাস পানি নেই রো।
নেইরো আছে
ঠান্ডা পানি দেরো।
না, দেইরো তো হচ্ছে কি মুনতাহা বলবে যে দিতেছি, আর আমি কইছি নেইরো মানে আমারে নিতেছি।
হ্যাঁ
এই নেইরো না আরেকটা কি রে? হ্যাঁ না আরেকটা জানি কি দেইরোর মতো আরেকটা কি জানি কস।
ভাত খায় ও বাবা, ভাত খা ভাত খা।
এটা এটা কোন দেশের, এটা কোন দেশের ভাষা?
মাইক্রোফোন একটা আমার কাছে দে তো।
এই তুই তুই কি তুই কি আম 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 খাইরো?
গাইস দেখো আমি এই আমি কিভাবে সিরাম দেই
আমি খাবো নি।
এই দেখো তোমার তোমার এই দেখো ডিলিট করে দিতেছে পাবলিক।
দেখো, আমার কপালে এত সুখ, দেখো সিরাম কিভাবে দেই রো, দেখো এইভাবে সিরাম দেই রো।
অনেক গরম লাগতেছিল।
আর এটা পাম্প করে বের করুম, ওটা যে কোন দেই রো নষ্ট করছে এটাই খালি আমি জানি। কি হইলো
অনেক গরম লাগতেছে, দেও আমি ঠান্ডা পানি দিয়ে দিতেছি।
আমি একটু এটা চালাই। আচ্ছা আলিশার কিবোর্ডটা কোথায়? এটা আমি একটু টিপু দাও।
তুমি যেমনি কিবোর্ড চালাও সামি দেখ, ধর
কিবোর্ডটা মাউস বানাইছে,
এই যে চলে না কে,
আমি আমি এমন করে শোন, আমি তো জানি না ওটা দিয়ে তীর চিহ্ন নেই, হেলে আমি এমন করে এটা খুঁজতেছি তীর চিহ্নটা কই, এটা এটা খুঁজতেছিলাম।
এটা দিয়ে তীর চিহ্ন আনি,
মাউসের ইয়াটা কোথায়
তীর চিহ্ন।
তীর চিহ্ন বুঝছস
হ্যাঁ
থাকো ছোট্ট মানুষ।
তারপর শুনছি যে ওটা দিয়ে আমি খুঁজে
এ কি হবে, এটা খাবা না?
না? তোর বউরে তুই তোর বউরে তুই দিয়া দেইরো
নেই রো, গ্লাসটা নেই রো।
আখি তোর উপরে আমার অনেক প্রতিশোধ আছে।
কিসের
তুই এতদিন কইছিস তুই আমার সাত মাসের বড়, হিসাব করে বাইর করছি আমি তোর পাঁচ মাসের বড়। যতগুলা বেয়াদবি করছস, ঝাড়ুটা দাও তো, ঝাড়ুটা দেরো।
দেইরো।
জীবনে বহুত আমার থাপড়াইছস, জীবনে বহুত আমার লাগে অন্যায় করছস, তুই কইছস
তারা এখানে পাবজি চলতেছে।
ভাই আমার সালামি ঈদে দেয় নাই গা।
না এটা বাদ, তুই
না কে এটা বাদ খেলি গা, কয়টা ঈদ আছে হে ঈদের আগে সালামি দিয়ে হে পরে আল্লাহ ইয়া হে পরে যদি আমার জাদু বাড়ি দেওয়া হয় আমার কোনো অসুবিধা নেই।
তুই যত বেয়াদবি করছিস সেটা আগে কান ধর, কান ধর, কান ধর।
না আমার সালামি না দিলে আমি কেন না।
তাহলে জীবনে আমার বহুত থাপড়াইছে, থাপড়াইয়া কয় কি আমি তোর চেয়ে সাত মাসের বড়, অথচ আমার পাঁচ মাসের ছোট।
কোরবানি ঈদে আমি বহুত সালামি পাম কোরবানি ঈদে।
তোর পাঁচ মাস আগে আমি দুনিয়ায় আইছি, বহুত কিছু আমি দেখছি বেশি। কি
তো জন্মসাল কবে এটা ক?
কই আমি তো দুই হাজার সালের এগারো ডিসেম্বর, আর তোর দুই হাজার একের মে মাসের দুই তারিখ, তাহলে কি আগে হয়েছে?
আমার দুই হাজার একে মে মাসের না জুন মাসে।
আবার কই জুন মাসে। গাইজ ওর বার্থডে কবে ও নিজেই জানেন। ওর দুই বিয়ের পরে দুই বছর ধরে মে মাসের দুই তারিখ পালন করতেছি ওর এনআইডি কার্ড দেখিয়া।
বললাম না আমার সবকিছু কি জানি সব সিস্টেম উল্টা পাল্টা করে দিছে আমার স্কুলের টিচাররা।
তাহলে ওর মাথার সিস্টেম উল্টা পাল্টা।
নামও ফারজানা আক্তার আখি শুধু দিছে আখি আক্তার।
তাহলে তুই আমার চেয়ে আরো ছোট, মে জুন মানে ছয় মাসের ছোট, ছয়
সিস্টেম বদল।
হেলে গিয়ে তো সালামি বেশি পাম।
মাসের ছোট, তুই ছয় মাসের ছোট। সাইমন এদিকে আয়। ও এতদিন যত অত্যাচার আমার উপরে করছে, হাতে ঝাড়ু, কারণ এতদিন আখি আমারে কইছে ও আমার সাত মাসের বড়।
বের যা, বের যা।
ভাই এসব দুষ্টামি করা ভালো না, বুঝছো?
তুই করো জানি সারা। এর প্রতিশোধ কি আমি নিব? তোমরা কমেন্ট করে জানাও যে ও আমার সাথে যে অন্যায় করছে, এখন ও আমার
রাজ করে রাজ।
কবে কবে?
ছয় মাসের ছোট।
জিহাদ
কারণ ওর তোর আসল জন্মদিন কবে?
আসল
জুন মাসের আঠারো তারিখ
জুন মাসে আঠারো তারিখ। তোর ভাই আমরা ওই দুই তারিখ করছি, দুই তারিখই করবো, আর কোনো জন্মদিন হবে না।
দুই হাজার দুই হাজার একুশ সাল। ও না, দুই হাজার এক,
দুই হাজার একুশ।
দুই হাজার একুশ সালে
দুই
আয় আয়
জন্মদিন,
হাজার এক, দুই হাজার এক।
কি এটা?
আমার ছয় মাসের ছোট।
ফেসবুকেও দে দিকে
দেখি দেরো আমি এখন
বিরিয়ানিটা জানি কখন হয়ে যাবো গা, সবাই খাইতে বসবো।
এটা কি
আছে।
আজকে আমরা ড্রয়িং রুমে খাইতে বসবো।
এ পাবজি নামাইছে।
কেন ডাইনিং এ কি হইছে?
হ্যাঁ,
এ আমি ফ্রি ফায়ার
ডাইনিং এ
ডাইনিং এ কজন বসবো? হেঁচে বলে আমরা সবাই যে চেয়ার মেয়ার সব নিয়ে যাবো বসবো।
আচ্ছা, ও সোফার জন্য আমি কাভার অর্ডার দিছি না, কালকে মনে হয় কাভার আসবে।
চলে গেছিস কে? আবার ডিলিট করবি।
ও
আকি
আমি ভাবির লাগে আমার না লাগে।
একটাই খাবার।
না, দুইটা অর্ডার দিছি।
ও।
আমি বললাম কলা বিউটি খাওয়ার পাবজির গরজে নামতে এক ঘন্টা টাইম লাগে।
কলম বিউটি না, কলম বিউটি,
কি বিউটি?
এমনি নামাবি।
কলম বিউটি। আরে এসে কলম বিউটি বিউটি
কলা বিউটি বিউটি প্রত্যেকটা ম্যাপ কত বড় বড় কথা।
কলম।